স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুগ্রহ করে একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। যারা লাইভটি সম্মানিত স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুগ্রহ একটু জানান যে আসসালাম আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুগ্রহ করে একটু জানান। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন ইএফটি ও বদলির বর্তমান অবস্থান সম্পর্কে। আপনারা জানেন যে ইএফটিতে আমি ইতিমধ্যেও কথা বলেছি উচ্চপদস্থ শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তার সাথে কথা বললাম এইমাত্র। কথা বলে আপনাদের ইএফটি প্রসঙ্গে আমি লেটেস্ট তথ্য দিতে চাচ্ছি। যে সকল সহযোদ্ধারা আমার লাইভটিতে যুক্ত আছেন একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্টের মাধ্যমে জানান। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুরোধ একটু জানান যে কথা শোনা যাচ্ছে কিনা। সম্মানিত শ্রদ্ধেয় শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুরোধ একটু জানান। আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের তথ্য দেব যে ইএফটিতে যারা আপনারা জানেন যে ইএফটিতে বেতন চলমান এবং বদলির বর্তমান অবস্থা কোন পর্যায়ে, এ বিষয়ে আপনাদের তথ্য দেব। আপনারা একটু জানান। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন একটু জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, আপনারা অনেকে জানেন অনেকে বেতন ভাতা পাননি, অনেকে আপনারা জানেন যে প্রথম দ্বিতীয় ধাপের বেতন তৃতীয় ধাপে আসলেও আপনার এই জানুয়ারি মাসের বেতন এখন পর্যন্ত পাননি। কোন পর্যায়ে কারা বেতন পাবেন, কারা কবে পাবেন, এ বিষয় নিয়ে আপনাদের তথ্য দিচ্ছি। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুরোধ একটু জানান যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা যারা লাইভটিতে যুক্ত আছেন একটু জানান। আপনারা জানেন দীর্ঘ প্রচেষ্টার পরে আমরা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের নেতৃত্বে আপনারা শূন্যপদে বদলি পেয়েছেন এবং এখন আমি আজকে এইমাত্র তথ্য নিলাম, শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তার সাথে কথা বললাম, কথা শোনাবো আপনাদের কি বলছে বদলি এবং ইএফটি প্রসঙ্গে, তার মুখে শুনতে পারবেন। একটু জানান যারা লাইভটিতে যুক্ত আছেন, যারা লাইভটিতে যুক্ত আছেন একটু সকলে একটু জানান যে কথা শোনা যাচ্ছে কিনা।
সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুরোধ একটু জানাবেন। প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা, আপনারা জানেন অনেক শিক্ষক বেতন পেয়ে পেয়েছেন, আবার অনেকে আপনারা বেতন পাননি। যারা বেতন পাননি, জানুয়ারি মাসের বেতন আপনাদের কবে পা পেতে পারেন কর্মকর্তার কাছ থেকে আপনারা শুনতে পারবেন। আমি শোনাবো সম্মানিত শ্রদ্ধেয় স্যার, আপনারা শুনতে পারবেন আপনার কর্মকর্তা কি বলছে। একটু জানান কমেন্টের মাধ্যমে যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ, আপনারা জানেন বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের নেতৃত্বে আপনারা দীর্ঘ তেপ্পান্ন বছর পর আপনারা বদলি পেয়েছেন। এই এই সংগঠনের নেতৃত্বে আপনারা দুটি সুসংবাদ পাবেন, একটি হচ্ছে আর্থিক আর একটি হচ্ছে অনার্থিক। যে আপনারা অনেকে বলতে পারেন যে স্যার অনার্থিক কবে পাবো এবং আর্থিকটা কবে পাবো। আমরা কাজ করছি আর্থিক বিষয় নিয়ে, অনার্থিক অনার্থিক সুসংবাদ দেবো খুব শীঘ্রই আপনাদের। আর আপনাদের একটা কথা বলতে চাচ্ছি লাইভের মাধ্যমে, এ সরকার কিন্তু আপনাদের জানেন জাতীয়করণের এখতিয়ার এ সরকারের নেই, এ সরকার জাতীয়করণ করতে পারবে না। এটা আমরা দাবি করেছি। দাবি করার পর পরে অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধান যারা কর্মকর্তা, যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গেরা কিন্তু বলেছে যে জাতীয়করণের এখতিয়ার আমাদের নেই। আমরা শিক্ষকদের কষ্টের কথা আমি তুলে ধরেছি। বারো হাজার পাঁচশো টাকা বেতনে শিক্ষকরা মানবতার জীবনযাপন করে খুব কষ্টে আছে, এদের কষ্টের কথা তুলে ধরেছি। তো এই কর্ম এরা কিন্তু বলেছে, কষ্টের কথা তুলে ধরেছি। ধরার পরে এই কর্মকর্তারা কিন্তু বলেছেন যে আমরা এটা নিয়ে কাজ করছি, শিক্ষকদের একটু আর্থিক বিষয়ে বাড়ানো যায় কিনা এটা নিয়ে কাজ করছি। সম্মানিত শ্রদ্ধেয় স্যার, একটু সকলে একটু শেয়ার দেন, আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাচ্ছি। আপনারা সকলেই সুযোগ কর্মকর্তার মুখে শুনতে পারবেন যে কর্মকর্তা কি বলছে আপনাদের ইএফটি বদলি প্রসঙ্গে। কর্মকর্তার কাছ থেকে কি শুনতে পারছেন আপনারা, কতটুকু সুসংবাদ পাবেন, কারা আর্থিক সুবিধা অনার্থিক বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। আমি কর্মকর্তা কি বলছে সরাসরি আপনাদের লাইভে আমি যুক্ত করব। সম্মানিত শ্রদ্ধেয় স্যার, একটু জানান যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। প্রিয় প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুরোধ একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানান কি বলছে। আপনারা জানেন অনেক শিক্ষক আপনারা জানুয়ারির আজকে দশ তারিখ স্কুল কলেজের জানুয়ারি মাসের বেতন পাননি, এই বেতনটা কবে পেতে পারেন এবং কিভাবে, এবং যাদের ইএফটিতে তথ্য ভুল আছে তারা কিভাবে কি সংশোধন করবেন, আপনারা সকল বিষয় কর্মকর্তার মুখ থেকে শুনতে পারবেন, জানতে পারবেন। হ্যাঁ, কর্মকর্তা কি বলে আমি শোনাবো লাইভটি, কর্মকর্তার কাছ থেকে লাই আপনার কথোপকথন শোনাবো কর্ম সরাসরি। সম্মানিত শ্রদ্ধেয় স্যার যারা লাইভটিতে যুক্ত আছেন, অনুরোধ একটু জানাবেন বদলি বদলি সর্বশেষ কোন পর্যায়ে আছে, কবে বদলিটা শুরু হতে পারে, কোন কোথায় কাজ করছে, কোন পর্যায়ে আছে আপনারা জানতে পারবেন। সম্মানিত শ্রদ্ধেয় স্যার একটু সকলে একটু শেয়ার দেন, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাচ্ছি। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের ঐক্য পরিষদ আমরা কাজ করছি শিক্ষকদের একটি বিষয়ে বলতে চাচ্ছি, শিক্ষকদের আর্থিক বিষয়ে কাজ করছি, আরেকটি বিষয়ে শিক্ষকদের অনার্থিক। আমরা জানেন আপনারা বারো হাজার পাঁচশো টাকা বেতনে আমরা পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে মানবতার জীবনযাপন করি এবং খুব কষ্টে সকল সকলদের এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেকের আর্থিক সুবিধা আর্থিক সুবিধা বা অন্যান্য সংস্কার হয়েছে, কিন্তু বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু কোনো অবস্থার পরিবর্তন হয়নি। এজন্য এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। সম্মানিত শ্রদ্ধেয় স্যার, এই বিষয়গুলো নিয়ে কাজ করছি, সেগুলো ঠিক না, লাইভ চলমান।